নমস্কার, আজ সোমবার। তো ছেলে মেয়ে স্কুলে চলে গেলে মানে রান্নাবান্না করে ওদের খেয়ে খাইয়ে টাইয়ে স্কুলে পাঠিয়ে দিলাম, টিফিন টিফিন করে। তারপর আবার ফের মামু শ্বশুর ছিল, ফের টিফিন টিফিন করে রুটি ফুটি করে রুটি তরকারি সবাইকে খেতে দিলাম। আবার দুপুরে রান্নাটাও সেরে 10টার দিকে হসপিটালে বেরালাম। আজকে মার চেক আপ ছিল, এক সপ্তাহ পরে চেক আপে ছিলাম। তো ডক্টর দেখলো, বেশ ভালোই বললো, ভালো আছে। আর ওদিক থেকে দিদি আর জামাইবাবু এসছে, যেদিন অপারেশনের পরে যেদিন ছুটি হবে সেদিন দিদি জামাইবাবু বললো নিয়ে যাবে, কিন্তু ওদের বাড়ি থেকে অনেকটা দূর। আমি বললাম যেদিন এক সপ্তাহ পরে তো চেক আপ, আমি নিয়ে যাই, তারপরে চেক আপের দিন চেক আপ করে নিয়ে যাবে। তা দিদি জামাইবাবু আবার গাড়ি নিয়ে এসছে, তো ডক্টর দেখিয়ে তো দিদি জামাইবাবুর মাকে নিয়ে চলে গেল। আর আমি একা একা ফিরলাম, খারাপ লাগছিল, অনেক দিন ছিল মা। তারপর আমি আবার ছেলেকে নিয়ে একেবারে বাড়িতে ফিরলাম।